নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে একটি অতি জনপ্রিয় ভজন গান, গানটি হলো মানো তো মে গঙ্গা মাহু, মানো তো মে গঙ্গা মাহু, না মানো তো বহতা পানি। মানো তো মে গঙ্গা মাহু, না মানো তো বহতা পানি। এই ভজনটি হতে আজকে আমরা Hindi বাক্যগুলির বাংলাতে অনুবাদ করে বোঝাবো ও দেখাবো। এগুলি ভালোভাবে জানলে পরে আপনাদের Hindi বোঝার দক্ষতা আরও বাড়বে এবং যে কোনো Hindi গানের ভাষা অতি সহজেই বুঝতে পারবেন। তাই আমরা চাই আপনার Hindi বলা নির্ভুল ও আরও সুন্দর হোক। तो मेरे प्यारे दोस्तों, हम चाहते हैं कि आपकी Hindi बोलना सही और सुंदर हो। নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা এই চ্যানেলটির মাধ্যমে বেশিরভাগই বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে এসেছি, কিন্তু আজ আমরা Hindi ভাষায় গাওয়া জনপ্রিয় ভজনটির Hindi হতে বাংলায় অনুবাদ করে বোঝাবো। প্রথমেই এই গানটির থেকে কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলায় অনুবাদ করব ও পরে গানটির বাক্যগুলির Hindi হতে বাংলায় বিস্তারিত আলোচনা করব ও বোঝাবো। ছোট ছোট বাক্যগুলি হলো যেমন মানো তো অর্থাৎ বিশ্বাস করো তো, মানো এটি বাংলা হয় বিশ্বাস, তো মানো তো বাংলায় হবে বিশ্বাস করো তো। বহতা পানি, বহতা পানি বাংলায় হয় বয়ে যাওয়া জল বা প্রবাহমান জলের স্রোত। পরেরটি বহি নিশানি, বহি অর্থাৎ সেই, নিশানি অর্থাৎ প্রতীক, তাই বহি নিশানি এটি বাংলায় হবে ওরই প্রতীক বা সেই প্রতীক। যুগ যুগ সে এটি বাংলায় হবে যুগ যুগ ধরে। আবারও পরেরটি, পরেরটি হবে সাদিও সে, সাদিও সে শতাব্দী ধরে, সাদিও সে এটি বাংলায় হয় শত শত বছর ধরে বা শতাব্দী ধরে। ধরতি সিঁচে, ধরতি সিঁচে বাংলায় হয় ধরণী সিক্ত হয়। ধরতি অর্থাৎ ধরণী বা পৃথিবী, সিঁচে অর্থাৎ সিক্ত হয় বা ভিজে, তাই ধরতি সিঁচে এটি বাংলায় হবে ধরণী সিক্ত হয়। পরেরটি ওলব করে, ওলব করে এটি বাংলায় হয় পূজার্চনা করেন। ওয়ালাব বাংলায় হয় পূজার্চনা, করে অর্থাৎ করেন, অনেকে করে তাই এখানে বহু বচন করেন। নেহলায়ে স্নান করায়, নেহলায়ে এটি বাংলা হয় স্নান করায়। নাহানা, নাহানা হয় স্নান করা, নাহানা থেকে নেহলায়ে অর্থাৎ স্নান করায়। পরেরটি প্যাস বুঝায়ে, বাংলায় হবে তৃষ্ণা নিবারণ করেন। প্যাস, প্যাসের বাংলা হয় তৃষ্ণা, বুঝায়ে অর্থাৎ নিবারণ করেন বা নিবারণ করে। অর্থাৎ প্যাস বুঝায়ে এটি বাংলায় হবে তৃষ্ণা নিবারণ করেন। জাত ধরম বাংলায় হবে জাতপাত। ইনসান কি বাংলায় হবে মানুষের মধ্যে। ইনসান, ইনসানের বাংলা হয় মানুষ, কি মধ্যে, তাই ইনসান কি এটি বাংলাতে হবে মানুষের মধ্যে। লহর লহর পে বাংলায় হবে ঢেউয়ে ঢেউয়ে বা প্রতিটি ঢেউয়ে। লহর, লহরের বাংলা হয় ঢেউ বা তরঙ্গ, তাই এখানে আছে লহর লহর পে অর্থাৎ প্রতিটি ঢেউয়ে। প্রিয় দর্শকগণ, এতক্ষণ আমরা ছোট ছোট বাক্যগুলির Hindi হতে বাংলায় অনুবাদ করে শোনালাম। এখন আমরা ভজনটির বাক্যগুলির Hindi হতে বাংলা অনুবাদ করে শোনাবো ও বোঝাবো। আমাদের প্রথম বাক্যটি হলো মানো তোমে গঙ্গা মাহু, বাংলায় হবে বিশ্বাস করলে আমি মা গঙ্গা। মানো তোমে অর্থাৎ যদি মানো তাহলে আমি, মানো তো মে মানলে আমি, গঙ্গা মা হুঁ আমি গঙ্গা মা হই। অতএব মানো তো মে গঙ্গা মা হুঁ এটি বাংলায় হবে বিশ্বাস করলে আমি গঙ্গা মা। না মানো তো বহতা পানি, নাম বিশ্বাস করলে আমি প্রবাহমান জল। তো আমাদের প্রথম বাক্যটি হলো মানো তো মে গঙ্গা মা হুঁ, বিশ্বাস করলে আমি মা গঙ্গা। মানো তো অর্থাৎ বিশ্বাস করো তো, মে আমি, গঙ্গা মা হুঁ আমি গঙ্গা মা। না মানো তো বিশ্বাস না করলে বা না বিশ্বাস করলে বহতা পানি, তাহলে এটি একটি বয়ে যাওয়া জল বা প্রবাহমান জলের স্রোত। তাই মানো তো মে গঙ্গা মা হুঁ, না মানো তো বহতা পানি।
তাই মানো তো মে গঙ্গা মা হুঁ, বিশ্বাস করলে আমি গঙ্গা মা, আর যদি না মানো তাহলে এটি একটি শুধুই প্রবাহমান জলের স্রোত। जो स्वर्ग ने दी धरती को, जो स्वर्ग ने दी धरती को, যেটি স্বর্গ থেকে ধরিত্রীকে দেওয়া হয়েছে বা পৃথিবীকে দেওয়া হয়েছে। मैं हूँ প্যার কা বহি নিশানি, আমি সেই ভালোবাসার প্রতীক। জো স্বর্গ নে দি, যেটি স্বর্গ থেকে দেওয়া হয়েছে, ধরতি কো অর্থাৎ পৃথিবীকে বা ধরিত্রীকে, मैं হুঁ আমি হই, প্যার কা বহি নিশানি ভালোবাসার তারই প্রতীক। আবারও পরেরটি, যুগ যুগ সে মে বহতি আই, যুগ যুগ সে মে বহতি আই অর্থাৎ যুগ যুগ ধরে আমি বয়ে আসছি বা বয়ে চলেছি। নীল গগন কে নিচে, নীল আকাশের নিচে। যুগ যুগ সে অর্থাৎ যুগ যুগ ধরে, মে বহতি আই আমি বয়ে আসছি বা বয়ে চলেছি, নীল গগন অর্থাৎ নীল আকাশ, কে নিচে আকাশের নিচে। তাই যুগ যুগ সে মে বহতি আই নীল গগন কে নিচে বাংলায় হবে যুগ যুগ ধরে আমি বয়ে আসছি এই নীল আকাশের নিচে। সাদিয়োঁ সে ইয়ে মেরি ধারা অর্থাৎ শতাব্দী ধরে বা শত শত বছর ধরে আমার এই ধারা। সাদিয়োঁ সে ইয়ে মেরি ধারা অর্থাৎ শত শত বছর ধরে আমার এই জলের ধারা। ইয়ে প্যার কি ধরতি সিঁচে, এই ভালোবাসার ধরিত্রীকে সিক্ত করে। তাই সাদিয়োঁ সে ইয়ে মেরি ধারা অর্থাৎ শত শত বছর ধরে বা শতাব্দী ধরে আমার এই জলের ধারা, ইয়ে প্যার কি ধরতি সিঁচে এই ভালোবাসার ধরিত্রীকে সিক্ত করে। মেরি লহর লহর পে লিখি হ্যায়, বাংলায় হবে আমার প্রতিটি ঢেউয়ের উপর লেখা আছে বা আমার ঢেউয়ে ঢেউয়ে লেখা আছে, ইস দেশ কি অমর কাহানি, এই দেশের অমর কাহিনী। অতএব মেরি লহর লহর পে লিখি হ্যায় ইস দেশ কে অমর কাহানি, বাংলায় হবে আমার প্রতিটি ঢেউয়ের উপর লেখা আছে আমার এই দেশের অমর কাহিনী। আবারও পরেরটি, কই আজব করে মেরে জলসে, কই অর্থাৎ কেউ কই, ওয়াজব করে পূজার্চনা করেন, মেরে জলসে আমার এই পবিত্র জলে বা আমার জলে।
তাই কই ওয়াজব করে মেরে জল সে, কেউ কেউ আমার জলে পূজার্চনা করেন। কই মূরত কো নেহলায়ে, কেউ কেউ মূর্তিকে স্নান করান। মূর্তি অর্থাৎ এখানে দেবদেবীর মূর্তিকেই বোঝানো হয়েছে, তাই আমার জলে কেউ দেবদেবীর মূর্তিকে স্নান করান। অতএব কোই আজব করে মেরে জল সে কোই মূরত কো নেহলায়ে, বাংলায় হবে কেউ কেউ আমার জল নিয়ে পূজার্চনা করেন, কেউ কেউ আমার জলে মূর্তিকে স্নান করান। পরেরটি কহি মুচি চামড়ে ধোয়ে, অর্থাৎ কোথাও মুচি চামড়া ধোয়ে, এই গঙ্গার জলে কোথাও কোথাও মুচি চামড়া ধুচ্ছে। আবার কহি পণ্ডিত প্যাস বোঝায়, কোথাও কোথাও পণ্ডিতজনেরা তাদের তৃষ্ণা নিবারণ করছেন। অর্থাৎ এখানে মা গঙ্গা বলতে চেয়েছেন যে আমার জলে কোথাও কোথাও মুচি চামড়াও ধুচ্ছে, আবার কোথাও কোথাও পণ্ডিতজন বা বিজ্ঞজনরা আমার জল পান করে তাদের তৃষ্ণা নিবারণ করছেন। তাই কহি মোচি চামড়ে ধোয়ে কহি পণ্ডিত প্যাস বুঝায়ে, বাংলায় হবে কোথাও মুচি চামড়া ধুচ্ছেন, আবার কোথাও পণ্ডিত জল তাদের তৃষ্ণা নিবারণ করেন বা করছেন। ইয়ে জাত ধর্মকে ঝগড়ে, এই জাতপাতের বা ধর্মের লড়াইগুলো, ইয়ে অর্থাৎ এই জাত ধর্মকে, জাতপাত ও ধর্মের, ঝগড়ে ঝগড়া থেকে ঝগড়ে বহুবচন, তাই এখানে ঝগড়ে হয়েছে, তাই লড়াইগুলো বাংলায় হবে এই জাতপাত ও ধর্মের লড়াইগুলো ইনসানকে হ্যায় নাদানি, অর্থাৎ আমাদের মনুষ্যদের মধ্যে, মনুষ্যের মধ্যে এটি মূর্খতা বা বোকামি। নাদানি, নাদানির বাংলা হয় বোকামি বা মূর্খতা। তাই ইয়ে জাত ধর্ম কে ঝগড়ে ইনসান কে হ্যায় নাদানি, এই জাতপাত ও ধর্মের লড়াইগুলো এটি হলো আমাদের মানুষজনের মধ্যে বা আমাদের মানুষদের মধ্যে বোকামি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला वीडियो में फिर मिलेंगे। अगर हमारा ये वीडियो आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला वीडियो सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।